নমস্কার, আমি ভালো আছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে তৈরি করব ব্যানানা ফ্লাওয়ার তরকারি বা ব্যানানা ফ্লাওয়ারের কারি, যেমন ইচ্ছা বলা যেতে পারে, যেটাকে বাংলায় বলা হয় মোচার তরকারি। এগুলো কিন্তু একটু সময় লাগে, সময়ের কাজ, কিন্তু তবুও খেতে ভালো লাগে, তাই আমি আজকে তৈরি করব। প্রথমে একটা একটা করে এরকমভাবে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে এখান থেকে ফুলগুলো বার করব। ফুল বের করে এইরকমভাবে এর মাঝখানে যে এই যে ডাঁটিটা থাকে এইটা ফেলে দেবো, আর ওপরের যে এই অংশটা থাকে এরকমভাবে সমস্তটা পরিষ্কার করে নেব। সমস্ত কাজটা হয়ে যাওয়ার পর তারপরে আমি দেখাবো কীরকমভাবে হয়েছে। কেন এই যে সাদা এই অংশটা আর এই ডাঁটিটা, এই দুটো ফেলে দিতে হয়, নাহলে কিন্তু তরকারি একদম ভালো লাগে না আর প্রচণ্ডভাবে শক্ত লাগে এবং ছোটো ছোটো করে কাটতে হবে। অনেকটা সময়ের কাজ, হয়ে গেলে তারপরে আমি দেখাচ্ছি। এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা ফুল এরকম করে পরিষ্কার করে নিয়েছি। আর এইখানে এই যে যেগুলো ওয়েস্টেজ পোর্শন, যেগুলো ভিতরে যেই যে ডাঁটা আর উপরের যে ফুলের যেই যে শক্ত অংশ, এগুলো কিন্তু আমি ফেলে দেবো। এবার আমি এগুলোকে ছোট ছোট করে কাটবো, কেটে আর তারপরে আমি আবার ফের দেখাচ্ছি। এখনও এতটা বাকি রয়েছে, এগুলোকে আবার আস্তে আস্তে করে কাটতে হবে, আরও কিছুটা সময় যাবে, তখন আরও দেখাচ্ছি কীরকমভাবে কাটার প্রসেসগুলো। অনেক সময় দেখা যায় যে মোচা প্রচণ্ডভাবে তেতো হয়, যার জন্য একটু ভাপিয়ে ফেলতে হয়। আর এছাড়া এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যাদের মেমোরি পাওয়ার কম থাকে এবং যাদের শরীরে ব্লাড কম থাকে তাদের কিন্তু মোচা খুবই উপকারী। তাই মোচা অবশ্যই খাবেন যাদের ব্লাড একদম কম কিংবা যাদের অ্যানিমিয়ার প্রভাব রয়েছে। সমস্ত মোচাটাকে কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। আর অবশ্যই মোচা কাটার আগে কিন্তু হাতে সর্ষের তেল কিংবা সাদা তেল মেখে তারপরে মোচা কাটতে হবে, না হলে আয়রন যে অতিরিক্ত থাকে সেগুলো কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা। তবে যদি কোনো অসুবিধে না মনে হয় তাহলে কিন্তু তেল মাখা ছাড়া কিন্তু এমনিই কাটা যেতে পারে। আমি যেমন হাতে তেল লাগাইনি, অথচ আমি এগুলো কেটে যাচ্ছি, আমার হাতের সব এইরকম সব লেগে গেছে। ওই এমনি কাজ করতে করতে এগুলো পরিষ্কার হয়ে যাবে, এতে কোনো চিন্তার কারণ নেই।
মোচাটার যে ফুলগুলো ছিল সেইগুলো আমি কেটে রেখেছিলাম, 2-3 মিনিট জাস্ট বয়েল করব। বয়েল করে আর আমি কিন্তু এইটাকে আমি জলগুলো ফেলে দেবো। যদি তেতো ভাব থাকে সেই তেতো ভাবটা আর থাকবে না। তেতো ভাবের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য লবণ এবং হলুদ দিয়ে বয়েল করে জলটা ফেলে দিয়ে তার পরবর্তী প্রসেসগুলো আমি কিন্তু দেখাচ্ছি কীভাবে করতে হবে। জাস্ট গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দেবো। মোচাটাকে এইরকমভাবে সিদ্ধ করে রেখে দিয়েছি, জল পুরো একদম ঝরিয়ে রেখে দিয়েছি লবণ হলুদ দিয়ে। এখানে নিয়েছি ছোট্ট ছোট্ট করে আলুগুলো টুকরো করে কেটে নিয়েছি। এখানে গোটা গরম মশলা, গোটা জিরে আর শুকনো লঙ্কা টেস্টের জন্য এটা ফোড়ন দেবো আমি। আর এখানে নিয়ে নিয়েছি 1 চামচ ঘি। আর এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর আদা বাটা। যেহেতু নিরামিষ মোচার ঘন্ট বানাবো তাই এখানে পেঁয়াজ এবং রসুন আমি ব্যবহার করিনি। আর এখানে লবণ আর চিনি রয়েছে। এই সকল ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে নিরামিষ মোচার ঘন্ট। কড়াটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না জলটা শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সাদা তেল দেব না। তারপরে আমি একটা একটা করে করব। ফরচুন সয়াবিন অয়েল আমি ব্যবহার করেছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা আমি কিন্তু ফোড়ন দেবো। একটু লালচে মতো ভাজা ভাজা মতো হয়ে আসবে যতক্ষণ, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। এখানে মশলাগুলো পুরো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তবে এর মধ্যে একটু জল দেব। জল না দিলে তো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি এটাকে একটু ঢেকে দেবো। যে ময়েশ্চারটা একদম পুরো স্থির হয়ে গেছে তখন আমি ঢাকনাটা খুলে দিলাম। এটা একটুখানি ভালো করে কষে নেব। আঁচটা মিডিয়াম হাইতে থাকবে। আমি এতে টমেটো ব্যবহার করব না, যেহেতু পিতলের কড়া। পিতলের কড়াতে কখনো টক জিনিস ব্যবহার না করাই ভালো, তাহলে কিন্তু ওর যে একটা যে মেটালের যে একটা পাত সেইটা কিন্তু উঠতে থাকে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো মশলার মধ্যে কষা হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে, সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে।
এইটা আমি কিন্তু একটু অপেক্ষা করবো। আঁচটা কিন্তু যেহেতু মিডিয়াম হাইতে রয়েছে আঁচটা, আমি এখন যেহেতু এটা আলুটাকে ভাজছি মশলার সঙ্গে, তাই আমি এটাকে একেবারে কমিয়ে দেবো। নিরামিষ মোচার ঘন্ট হবে, তাই আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। এটা 2 মিনিট আমি অপেক্ষা করব জাস্ট, এটা যাতে সেদ্ধ অর্থাৎ ভাজা ভালো মতো হয়ে যায় মশলার সঙ্গে। 2 মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। এগুলো কিন্তু সুন্দরভাবে যেহেতু ভাজা হয়ে গেছে, আমি এবারে এর মধ্যে আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে, মশলার মধ্যে তেলের মধ্যেই ভাজা হয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করে দিয়েছে অলরেডি, একদম পুরো এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, বোঝা যাচ্ছে। নিরামিষ মোচার ঘন্ট, পেঁয়াজ রসুন ব্যবহার করে এই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। একেবারে ভেজে নিলাম, আলাদা করে আর আলু ভাজিনি। এর মধ্যে এবারে দিয়ে দেবো লবণ আর চিনি যেটা রেখে দিয়েছিলাম সেইটা আমি দিয়ে দেবো এর মধ্যে, পরিমাণ মতো রেখে দিয়েছিলাম। দিয়ে একটু জাস্ট নেড়ে নেবো। আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ভালো মতো ভাজার অবস্থাতেই সিদ্ধ হয়ে গেছে, তাই আমি লবণ আর চিনি এতে পরিমাণ মতো দিয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি, যেটা রেখে দিয়েছিলাম। এটা দিয়ে কিন্তু আবার ফের আমি সুন্দরভাবে নাড়িয়ে নেব। ঘিটা ভাজার সময় দিলে কিন্তু ফ্লেভারটা একটু স্ট্রং হয় এবং ভালো লাগে, সেই জন্য আমি ভাজা অবস্থাতেই দিয়ে দিয়েছি। আর চিনিটাও দিয়ে দিয়েছি। আলু যেহেতু সেদ্ধ হয়ে গেছে, কালারটা সুন্দর আসে, তাই আমি দিয়ে দিলাম। এবং স্মেল সুন্দর আসছে। নিরামিষ মোচার ঘন্ট, সবসময় পেঁয়াজ রসুন সবেতে না দিলেও চলে যায়, কেন মোচার ঘন্ট এমনিতেই খুব টেস্ট হয়। আপনারা যদি অনেক সময় অনেকে ছোলা দেয়, ছোলা দিয়েও এতে তৈরি করা যেতে পারে, কিন্তু আমি আজকে ছোলা ব্যবহার করিনি। অন্য কোনো সময় আমি যখন মোচার ঘন্ট ব্যবহার করব অবশ্যই আপনাদের করে দেখাবো। এবারে আমি দিয়ে দেবো মোচা, যেগুলো আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। 2-3 মিনিট আমি কিন্তু এটাকে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, সেইটা এবারে আমি কিন্তু ভালোভাবে এর সঙ্গে মাখিয়ে নেব। আলু আর মোচা ভালোভাবে এটা কিন্তু হতে থাকবে। এতে আর কিছু দেব না, যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে গা মাখা মাখা শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আমি এটা কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো, অটোমেটিক্যালি জল ছাড়তে থাকবে এবং অটোমেটিক সেদ্ধ হতে থাকবে। 1 মিনিট পর একটু দেখতে এলাম, দেখি কীরকম অবস্থায় রয়েছে, তলায় ধরে গেছে কি না। তলায় ধরেনি, ঠিকই আছে।
মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, না নাড়িয়ে দিলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই 1-2 মিনিট ছাড়া একটু নাড়িয়ে দিয়ে তারপরে একদম শুকনো হয়ে গেলে তখন নামিয়ে নিতে হবে। যাই হোক, আমি আবার ফের এটা ঢাকনা দিয়ে এটাকে তৈরি হবে, অটোমেটিক্যালি হবে। আবার 1-2 মিনিট পরে আবার এসে দেখব। তারপরে একদম জল কমে গেলে নামিয়ে নেব। 2 মিনিট পরে আবার ফিরে এলাম। হয়ে গেছে, পুরো বোঝা যাচ্ছে আলুগুলো পুরো ঘেঁটে গেছে। যেহেতু ঘন্ট সেহেতু একদম সিদ্ধ আগে থেকে করা ছিল, আর ঘন্ট যেহেতু একদম শুকনো শুকনো করব না। আলুগুলো পুরো নরম হয়ে গেছে, মশলাগুলো সব ঠিকঠাক হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো এবং সার্ভ করব। কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তৈরি হয়ে গেল নিরামিষ মোচার ঘন্ট। আপনারা কিন্তু স্কিপ করে দেখবেন না, যেভাবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত করেছি একদম সম্পূর্ণটা দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করেছি। আর যদি স্কিপ করে দেখেন কিন্তু অর্ধেক জিনিস বাদ চলে যাবে, ঠিকঠাক টেস্টও আসবে না আর ঠিকঠাক হবেও না। সুতরাং পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন, আর বাড়িতে অবশ্যই বানান। এটা রুটি, ভাত এবং পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।